ইসালে সওয়াবের প্রথম দিনে রাতেই জাঙ্গিপাড়ায় বেপরোয়া গতির বলি মামা এবং ভাগ্নে। ঘটনাটি ঘটেছে হাওড়া হুগলির বর্ডার তথা জাঙ্গিপাড়া থানার অন্তর্গত হলদে পুকুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জাঙ্গিপাড়া থানার অন্তর্গত হলদে পুকুর এলাকায় একটি গরু বোঝাই গাড়ি রাস্তার ওপর দাঁড়িয়েছিল। সেই সময় পেছন দিক থেকে অর্থাৎ জগৎবল্লভপুরের দিক থেকে একটি দ্রুত গতিতে থাকা বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই গাড়ির পেছনে ধাক্কা মারে এবং ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে বাইকটি ওই গাড়ির পেছনে ঢুকে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইকে থাকা বছর ছয়ের এক শিশুর এবং আশঙ্কাজনক অবস্থায় বাইক চালক ও তার স্ত্রীকে উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা বাইক চালককে মৃত বলে ঘোষণা করে এবং আশঙ্কাজনক অবস্থায় বাইকে থাকা মহিলাকে চিকিৎসার জন্য কলকাতায় স্থানান্তরিত করেন। এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার পুলিশ। বাইক ও গরু বোঝাই গাড়িটিকে আটক করে নিয়ে যায়। দেহ দুটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশ।
তার পিছনে মেরে ঢুকে গেছে গাড়ি।
হলো বা কিসের সাথে কি?
আমি এসে গরুর গরুর গাড়ি যাচ্ছিল, তাতে এসে ঢুকে গেছে।
কোন দিক থেকে যাচ্ছিল গরুর গাড়িটা?
মুন্ডুলিকার দিকে যাচ্ছিল, মুন্ডুলিকার দিকে যাচ্ছে।
জগৎবল্লভপুরের দিক থেকে মুন্ডুলি। আর বাইকটা কোন দিক দিয়ে ছিল?
বাড়িটাও জগৎবল্লভপুর থেকে মুন্ডুলিকার দিকে যাচ্ছে।
আচ্ছা, বাইকটা কি বেশি স্পিড ছিল নাকি?
না, আমরা তো অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এসছি।
আচ্ছা,
কি
অ্যাক্সিডেন্টটা হয়ে
কি দেখলেন?
দেখলে এসে, কি দেখলে?
এসে দেখছি সব পড়ে আছে।
কতজন আহত হয়েছে?
দুজন, তিনজনই আহত হয়েছে, দুজনের একদম সিরিয়াস।
কেউ কি মারা? আচ্ছা।
হ্যাঁ, একজনের ডেথ হয়ে গেছে আর একজন সিরিয়াস, আর বউটা একটু মোটামুটি ইয়ে আছে।
আচ্ছা, এই জায়গাটা
এই জায়গাটার নাম কি? হলদেপুর।
এটা হলদে পুকুর।
হয়েছে?
ওখানে একটা আপনার ওই ম্যাজিক গাড়ি, ইয়ে গাড়ি, গরুর গাড়ি একটা যাচ্ছিলো। তা আমরা এসে দেখলাম যে গাড়িটা রয়েছে, মোটর সাইকেলটা তলায় ঢুকে গেছে।
দেখাচ্ছে
আচ্ছা।
তো বাচ্চাটাকে আমি দেখিনি এখনো পর্যন্ত এসে।
রিপোর্টার দেখাচ্ছে,
আমি আসার আগে বাচ্চাটাকে নিয়ে চলে গেছে। যেটা শুনলাম এসে বাচ্চাটা স্পটেই ডেড হয়ে গেছে এবং যে গাড়ি চালাচ্ছিল তার অবস্থা খুবই খারাপ, এতটুকু শুনেছি।
দেখে নাও না।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে হলদেপুকুর, হলদেপুকুর।
হলদেপুর।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।